বাবুল আপনাদের সাথে অল্প কিছুক্ষণ পর বিনিময় করবে।
না, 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 ভাই, ভালো আছেন ভাই, না? বোন, বোন, বোন। হ্যাঁ, বোন, বোন,
জি, জি, দাঁড়িপাল্লা। পক্ষ থেকে। ভালো আছেন?
ভালো, ভালো, ভালো।
আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। জামাত এদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র
অনেক ধন্যবাদ। বলেন, বলেন, বলেন। না, সমস্যা নাই, সমস্যা নাই।
যেখানে মানুষের সকলের অধিকারটা আমরা ফিরে পাবো। কেমন? যে এমন একটা রাষ্ট্র যেখানে কোনো দুর্নীতি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, চাঁদাবাজি থাকবে না। আমরা একটি মানবিক রাষ্ট্র চাই, যেখানে সকল নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত হবে। কেউ আমাদের নাগরিক অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। এই ধরনের একটি মানবিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। সব তো দেখা শেষ, এখন এই বাংলাদেশে একটা সকল মানুষের মধ্যে একটা স্লোগান শুরু হয়েছে, আমরা সব দল দেখছি, এখন জামাত ইসলামকে দেখব ইনশাআল্লাহ। আমরা আশা করি আপনারাও সেই স্লোগানের সাথে একীভূত হবেন যে সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।